গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে, ওপরে কাজটা হয়ে গেছে, নিচে চলে এসেছি। চা খাওয়া হয়েছে, দুবার চা খাওয়া হয়েছে, দুবার মোটে। তারপর রান্নার কাজ হচ্ছে এখন। রান্নার কাজ মানে রান্না গোছানো হচ্ছে, এখন রান্না হয়নি। আজকে রান্না হবে চিকেন কষা আর ফ্রায়েড রাইস। রবিবারের খাওয়া, রবিবারের স্পেশাল খাওয়া। শোনা বলছে মা অনেকদিন খাই না, একটু করো। ঠিক আছে করি। চলো তাহলে গুছিয়ে নিয়ে আগে, তারপরে স্নান করে আসবো, এসে তারপর বসাবো রান্না। গরম গরম হলে ভালোই লাগবে, তাই না? তো এই যে পেঁয়াজ কেটে একদম জলে দিয়ে দিয়েছি, সুন্দর করে জলে ভিজলে ধুয়ে নেবো, নিয়ে তারপর কুচিয়ে নেবো পেঁয়াজটাকে। তো এই যে চিকেন নিয়ে এসে ধুয়ে একদম ইয়ে করে রেখে দিয়েছি, জল ঝরুক। তো এই যেখানে ক্যাপসিকাম, গাজর, হ্যাঁ, তারপরে বিনস, হ্যাঁ, আলু একবারে কেটে এখানে রেখেছি।
হাই সস দেখতে তো হেভি লাগছে, তাই না?
বা সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ সবুজ। এদিকে আছে ওটা কি সাদা তো না, আলুর কালারটা অরেঞ্জ টরেঞ্জ দিয়ে একদম বেশ সুন্দর সুন্দর লাগছে। ঘুগনি, আরে হলেই হলো, বাংলা হিন্দি উর্দু মুর্দু যা বলো না বলো।
হ্যাঁ বলে সবুজ আবার অরেঞ্জ।
হ্যাঁ, সোনা ঘুগনি নিয়ে এসছে, বললো মুড়ি দিয়ে খাবে নাকি। হ্যাঁ ঠিক আছে। তো এই যে চলে আসলাম ওপরে, নাইটিটা চেঞ্জ করে চলে যাই নিচে, রান্না বসাবো। বেলা হয়েছে, রান্নাটা করে নিয়ে আগে। এটা কলা হাতে করে নিয়ে এসছে, কলাটা খাবো, নাইটিটা চেঞ্জ করবো, তারপর যাবো নিচে। চল তাহলে। এই যে আমাদের সকালে টিফিন খাওয়া হচ্ছে এখন, কলা, মুড়ি, ঘুগনি, এর ভেতর রুটি আছে, সোনা খাচ্ছে। তো এই যে রাইসের জন্য বসে দিয়েছি একদম। দেখো ভাতটা দারুণ হচ্ছে, দারুণ ফুটছে, দারুণ। ও টবক টবক করে ফুটছে। তো ভাতটাকে রেডি করে নিই, দেখি ওটা একটু ঠান্ডা হবে ততক্ষণে, তারপরে চিকেনটা করে নেবো। উফ গরমও লাগছে। চিকেনটা করে নিয়ে তারপরে আবার রাইসটা কমপ্লিট করবো, তারপরে যাবো স্নান করতে। তো এই যে রাইসটা হয়ে গেছে একদম সুন্দর ঝরঝরা। দিয়ে বসে দিলাম গাজর, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে একসঙ্গে। রাইস একদম সুন্দর সুন্দর সেন্টটা বেরিয়েছে না, দারুণ।
চিকেন কষা,
চিকেন কষা লাল লাল, দারুণ।
লাল লাল ঝাল ঝাল।
আজকে সোনার পছন্দের জিনিস মৌসুমি, ভালোবাসো? জানতাম না তো, হাসিটা দেখো।
কবে ও কবে তুমি খাবো খাবো।
হ্যাঁ
দিদি শুধু দেখবে আর মিস করবে।
হ্যাঁ, দিদি শুধু দেখবার মিস করে দেখেছো পাজি বদমাইশি।
তাড়াতাড়ি বাড়ি চলে আসো, যদি মন খেতে চাও আমাদের বাড়িতে ফ্রাইড রাইস আর চিকেন কষা, তাড়াতাড়ি বাড়ি চলে আসো, আর ঘুরতে হবে না, চলে আসো শুধু ফ্রাইড রাইস আর মাংস খাওয়ার জন্য।
হ্যাঁ চলে আসো চলে আসো, আর কোথাও না, আবার চলে আসো। অনেক দিন বাদে হলো আমাদের, তাই না সোনা?
হুম।
হয়ই না। না তাহলে খাওয়া দাওয়া করে নি, গরম গরম না বারো
না জানলাটা এখন
না তাহলে তাহলে বারো, আমি করছি, আসছি। তো যে বিকেলে সব কাজ সেরে একটু বসলাম, মৌসুমি গেল চা করতে, একটু চা নিয়ে আসো, একটু বসি, একটু চা খাই। ওপরে বেশ হাওয়া আছে সুন্দর। তো শাখাগুলো পরিষ্কার করলাম সুন্দর করে, আমার মৌসুমি দুজনারই। কেন কালকে একটু যাবো আমরা বেড়াতে, যাবো একটু দেখি কোথায় যেতে পারি। চাকলা চাকলা যাই কি কচুয়া যাই, যেখানে হোক যাবো এক জায়গায়, যে একটু ঘুরে আসবো। চলো তো চা নিয়ে আসো, দেখি চা খেয়ে নিই, চা খাবো, মৌসুমিটি চুলটা কেটে দেবো। আমার চুলটা আমি নিজে নিজে কেটেছি আগাটা। এই যে আমাদের চা চলে এসেছে, 2 কাপ চা মৌসুমের আমার। এই যে চা খেয়ে নিই, তারপরে এটা চুল কেটে দেবো মৌসুমের। তো চলো উপর থেকে আসলাম নিচে, একটু যাবো একটু ঘুরে আসি রাস্তা দিয়ে। আজকে কলটা খারাপ হওয়াতে এখানে লোকজন নেই, একদম ফাঁকা। টুনিতে গেছে তাল হয়েছে দেখো কত। আকাশটা দেখো একদম দারুণ দারুণ। এই ঘন্টু, হ্যাঁ একটা ছবি তুললাম, তো তুলে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। আয় ঘন্টু, দিদা বাড়ি আসছে? এখনো বাড়ি আসেনি? ও বাবা। তো এই যে আমাদের পেয়ারার ডাল কেটে দিয়েছে, ফাঁকা করে দিয়েছে এখানটায়। জিবলি গাছের ডালগুলো কেটে নাতে একদম জঙ্গল হয়ে গেছিলো, জঙ্গল। এত পরিমাণে গাছ হয়েছে। চলো ঘোরা হাঁটা বাড়ি যাই এবার। তো চলে আসলাম কাকিমার ওখানে চুড়িদারটা নিতে। আমি আর বুড়ি আসছি আজকে। হ্যাঁ সরে আসো। এই সেই মন্দির, গোবিন্দ মন্দির। চলো, ও ক্লাব। এই যে চলে আসলাম, এসে একটু চা করে নিলাম দুজনার, একটু চা খেয়ে নিই। বিকেলেও খেয়েছি অবশ্য, আবার একটু করেছি। দেখো ভিডিও কলে কথা বলছে, দেখো একটু কোথায় রেখেছে ফোনটা। তো এই যে রাত্রে আমাদের এবার খাওয়া দাওয়া শুরু হবে। একটু গরম করে নিই চিকেনটা, রাইসটাও গরম করতে দিয়েছি। এই যে গরম না করলে ঠান্ডা ঠান্ডা যেন কেমন লাগে না খেতে। তো খাওয়া দাওয়া করে নিই, রাত ভালোই হয়েছে। মৌসুমে যে চায়ের বাসনগুলো একটু মেজে টেজে রেখে দিই, না তো আবার সকালে লাগবে তো। সকালবেলা ও শাশুড়ি লাগবে, মৌসুমী শাশুড়ির চা না হলে চলবে না। হ্যাঁ, সোনা তো এখনো আসেনি বাড়িতে, বাবা 11:40 হয়ে গেছে, কখন আসে ও দেখি। তা বলে খেয়ে নাও তোমরা, আমি বাড়িতে গিয়ে তারপর খাওয়া দাওয়া।